আরে সেই কিয়ামতের দিন বড় হবে যে কঠিন, পাপ পূর্ণের বিচার খোদা করিবেন সেদিন। নবী সেই দিনেতে, নবী সেই দিনেতে জায়গা দিও তোমার কদমে।
সুবহানাল্লাহ,
নবী সেই দিনেতে জায়গা দিও তোমার কদমে। শান্তি সদা আছে নবী তোমার চরণে।
সুবহানাল্লাহ,
আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে। শান্তি সদা আছে নবী তোমার কদমে।
সুবহানাল্লাহ,
সে দু চোখের আগুন সেদিন জ্বলিবে দ্বিগুণ, তাহা দেখে ভীতু হবে আমাদের মন। সেই দু চোখের আগুন সেদিন জ্বলিবে দ্বিগুণ, তাহা দেখে ভীতু হবে আমাদের মন। নবী সেই দিনেতে যায় গোলুকে তোমার কদমে।
বাহ, সুবহানাল্লাহ,
নবী সেই দিনেতে যায় গোলুকে তোমার কদমে।
সুবহানাল্লাহ,
শান্তি সদা আছে নবী তোমার কদমে। জোরে বলি।
সুবহানাল্লাহ,
সে মেরাজের রাতে নবী তোমার কাছে জিবরিল আমিন এলো বোরাকের সাথে। সে মেরাজের রাতে নবী তোমার কাছে জিবরিল আমিন এলো বোরাকের সাথে। শয়ন জিবরিল আমিন চুমা দিল আপনার কদমে।
সুবহানাল্লাহ,
শান্তি সদা আছে নবী তোমার কদমে। জোরে বলি।
সুবহানাল্লাহ।
এ পৃথিবীর মুমিন মুসলমান, শুধু তাই নয়, আল্লাহর কোরআন বলছে নবীর চরিত্র অতি উত্তম। সনাতন ধর্মে আপনার ভবিষ্য পুরাণে বলল নবীর চরিত্র হচ্ছে অতি উত্তম। বর্তমান যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমার নবীর চরিত্রকে নিয়ে কথা বলে, বললেন কখনো কখনো আয়েশাকে নিয়ে বলে, কখনো আপনার দেখা যায় আমার নবীর আপনার জীবনীকে নিয়ে বলে, কখনো আপনার নবীর যুদ্ধকে নিয়ে বলে। তাদের তারা তাদের কিতাবগুলো পড়েনি। দ্বিতীয় আপনার ঐতিহাসিকদের তাদের আপনার মনোঋষি জ্যোতিষীর কথাগুলো পড়েনি। পৃথিবীর মুমিন মুসলমান শুধু তাই নয়, দুনিয়ার জমিনে সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ একটা কিতাব, প্রাচীন আপনার কিতাবটি আপনার এই ভারতবর্ষের সরজমিনে বহুল হারে।